পাঠ করছি আমার স্বরচিত কবিতা পরজন্মে তুমি আমার হইও। আমি তোমাকে খুব কাছ থেকে চেয়েছিলাম, তোমার নিখুঁত ঠোঁট, চুলের গন্ধ, তোমার বুকে মাথা রেখে শরীরের গন্ধ নিতে চেয়েছিলাম। আমি তোমার হাতটা ধরতে চেয়েছিলাম। এক মিনিটে কতবার তোমার স্পন্দন হয় আমি দেখতে চেয়েছিলাম। তোমার পাশে দাঁড়াতে চেয়েছিলাম। কেন জানো? যাতে পরপারে তোমার সাথে দেখা হলে প্রথম দেখাতেই তোমাকে আমি চিনতে পারি। প্রথম দেখাতেই দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে বলতে পারি, আমি তোমায় ভালোবাসি। পরের জন্মে শুধু আমি তোমার জন্যই মানুষ হয়ে জন্ম নেব। এ জন্মে তোমায় নাই বা পেলাম, পরজন্মে তুমি আমার হবে, মিলিয়ে নিও। ধন্যবাদ।